সো আমরা তো আজকে সিলেট আইছি, ওপেনিং শেষ, সবটা শেষ, তো আমরা এখন রুমের মাঝে বইয়া সবাই মজা করলাম। তো আমার একটা ছোট ভাই আছে, হে আইছে, আমি চাই হে মানে সিলেটি ভাষা না মাতে, শুদ্ধ ভাষা মাততো, ওকে? সো আমি তোর প্রশ্ন করবো, তুই শুদ্ধ ভাষায় উত্তর দিবি।
আচ্ছা, ওকে, বলো তুমি, আমি বলবো।
ঠিক আছে। রবিন, তোমার আজকে মানে ওপেনিং এ কেমন লেগেছে?
ওপেনিং এ আমার ভালো লেগেছে, যদিও আমার বোন এসেছে, এর জন্য আমি সকালে এসেছি, ওখানে হোটেলে এসেছি। তারপরে আমরা একলগে গেলাম।
একলগে গেলাম। একলগে নাই, একসাথে গেলাম।
আচ্ছা। তারপরে আমরা একসাথে গিয়েছি শোরুম উদ্বোধনে সাদিক টাওয়ারে, অনেক ভালো লেগেছে, এনজয় করেছি। তারপর ঘুরে ঘুরে এসেছি, আবার হোটেলে এসেছি।
শেষ, আচ্ছা, ঠিক আছে।
জিজ্ঞাসা করো।
এবার তুমি তোমার পরিবার সম্পর্কে বলো।
আমার পরিবার সম্পর্কে তো কিছু বলার নাই, আমরা তো দুই ভাই, আর আমার আব্বু আর আমার আম্মু। তো আমি তো ছোট পরিবারের, আমার বড় ভাই বিদেশে। আমি কিছু করি না, আমি পড়ালেখা করতে
এই, কিছু করি না কি দেখো? আমি কিছু করি না।
আচ্ছা, আমি কিছু করি না, আমি ঘুরাই আর বাইক চালাই, এটাই আমার কাজ।
কি ঘুরান ভাই, কি ঘুরান?
আমি জাস্ট এতটুকু বলতে চাই, একজন প্রপার সিলেটি হয়ে শুদ্ধ ভাষা বলা এত সহজ না, it's very tough.
শুদ্ধ ভাষা আমি পারি, তুমি পুরোপুরি বলে দাও তারপরে।
তোর মাথার মধ্যে টান আছে ওটা।
আচ্ছা।
সে পেরপেরিয়ে বলে দিবে।
না, তুমি শুদ্ধ ভাষা আমি বলতে পারবো। শুদ্ধ ভাষা বলতে পারবো, তুমি আরেকটা শুদ্ধ ভাষা বলো আমাকে, আমি বলবো।
আরেকটু শুদ্ধ ভাষা বলবো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, তুমি বলো যে তুমি কবে ঢাকায় ঘুরতে আসবা?
আমি তো যাব, আজকে কয় তারিখ? আজকে 27 তারিখ, সামনে মাসের ভিতরে আমি চলে যাব ঢাকাতে, আব্বুর বাসায়।
খুব কষ্ট হয়েছে। যা বলতে চাও, খুব কষ্ট হয়েছে।
এটা হয়েছে না?
তুমি 7, 10-এর মধ্যে 3 পাইছো।
আমি তো পাবোই।
তিন পাইতে খুব কষ্ট হয়েছে।